আমরা অত্যন্ত ক্লোজ, খুব নিকটে পৌঁছে গেছি। রাত্রের আগের রাত্রে একটা অড সময়ে 5টার দিকে একটি মোটিভ যেটা তৈরি করা হয়েছিল শোভাযাত্রায় ব্যবহারের জন্য, সেটিতে একদল দুষ্কৃতিকারী আগুন দিছে। এটি নিয়ে একটি মামলা শাহবাগ থানায় রুজু করা হয়েছে এবং আমরা অত্যন্ত আন্তরিকতার সাথে এবং সকল ধরনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি মামলাটি উদ্ঘাটনের জন্য। এবং আপনারা এটুকুই শুধু জানে রাখেন যে তদন্তকালীন সময়ে আমরা কোনো কথা বলি না কোনো মামলা সংক্রান্ত। তো এইটুকু আমি আপনাদেরকে বলতেছি, আমরা অত্যন্ত ক্লোজ, খুব নিকটে পৌঁছে গেছি এই মামলাটি ডিটেকশনের ক্ষেত্রে এবং আমরা আশা করতেছি যে শোভাযাত্রার আগামীকাল 9টার আগেই আমরা একটা সন্তোষজনক পর্যায়ে মামলাটা ডিটেকশনের ক্ষেত্রে চলে যাব এবং সম্ভব যদি হয় এই বাই this time আমরা এই দুর্বৃত্তদের অ্যারেস্ট করতেও সক্ষম হবো ইনশাল্লাহ। সো এই আর নিরাপত্তা ব্যবস্থা কোনো ঘাটতি নেই। আর আপনি যেটা বলতেছেন এটা তদন্তের দিন আছে, এটা বিষয়টা আমরা খতিয়ে দেখতেছি, এটা আমি আগেই বলছি, খতিয়ে দেখতেছি। তদন্তের সময় আমরা কথা বলতে চাই না, এইটা আমরা খতিয়ে দেখি, তারপরে এটা উদ্ঘাটিত হলে আপনাদেরকে আমরা জানাবো।
নিরাপত্তা
আমরা পরে বলবো, আমরা ওটাও দেখতেছি যে আমাদের নিরাপত্তা ব্যবস্থা কোনো গলদ আছে, ওটা আমরা এটা বলবো, পরে বলবো। আমরা আগে কাজটা করে নিই, তারপরে বলবো।
না, নিরাপত্তা ব্যবস্থা কোনো পুলিশের বিরুদ্ধে মানে যারা দায়িত্বে ছিলেন তাদের বিরুদ্ধে কোনো ইতিমধ্যে ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা?
এগুলা এখন আমরা কিছুই বলতে চাচ্ছি না, এগুলো আমরা পরে বলবো। আমরা তো এগুলা ইনভেস্টিগেশন সব দিক দিয়ে করতেছি।
ঠিক আছে, আমাদের।